হ্যালো বন্ধু, আজকে এটা রড টড বাঁধতে হবে। আজকে তিরপাল বিছিয়ে দিলাম, এখন পলিথিন ফেলে দিলাম। এই যে ঢালাই হবে, এই যে আমাদের মিস্ত্রি লেবার সব এখানে বসে আছে। এই যে সব এটা এখন পুরো কমপ্লিট করছি। আমি একটু রেস্ট নিচ্ছি, অনেক কাজটা না রোদও করেছে আজকে খুব। তো এই যে এটা গোটাই এখন পলিথিন পারলাম, এবার হচ্ছে ঢালাই, নিচে রড কাটতে হবে, রডগুলো উঠাতে হবে, বাঁধতে হবে। তো চলো ভিডিওটা দেখা যাক কতদূর করতে পারছি। দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি ভিজে ভিজে কাজ করছে, একটা মিস্ত্রি একটা লেবার। এই যে দেখো কত কষ্ট, কি বলবো আর। এই যে হাতে করে মই, হাতে করে রড নিয়ে উঠছে আমাদের মিস্ত্রি। আজকে বৃষ্টিও চলে আসলো।
এখন তার কাটা হয়ে গেছে অলরেডি, আজকে কাটবে। তো খাওয়ার জন্য তো কিছু কাজ করতে হবে, তাই না? খালি বসে থাকলে হবে না। চলো।
বন্ধু, আজকে এই কটা রড বাঁধতে হবে, এখন বাঁধা হয়নি, আরও রড মানে বিছাতে হবে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের মিস্ত্রি রড ফেলছে এখন, তো আমি এখন বাঁধবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। রড অর্ধেক বানা হয়ে গেছে, আর এটা বাকি পড়ে আছে, এখন এটা বাঁধতে হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। দেখতে পাচ্ছ তোমরা ওদিককার রড বাঁধা হয়ে গেছে, এখন এগুলো রড বাঁধতে হবে পুরোটাই। এই যে এখন রড ভরছে আমাদের মিস্ত্রি, আর এই যে একটা দুটা মিস্ত্রি রড ভরছে এখন। এটা বেঁধে কমপ্লিট দিতে হবে, কালকে ঢালাই আছে, কালকেও নেক্সট ভিডিওতে করতে হবে। চলো রডটা কমপ্লিট দিতে হবে বন্ধু। এখন রডটা টাইট করে বাঁধছি এখন। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে আজকে, জন্য একটু পুরোটা বানা কমপ্লিট হয়ে গেল, এখন ওদিকটা বাঁধতে হবে। তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে বাঁধলাম।
দেখতে পাচ্ছ পুরো এটা এখান থেকে বাঁধা পুরো কমপ্লিট। এখন এদিক তারগালা বাঁধতে হবে, পুরোটা পড়ে আছে। আর তার মধ্যে
দেখতে পাচ্ছ বৃষ্টি, কি আকাশ উঠে গেছে, বৃষ্টি, প্রচুর বৃষ্টি উঠেছে বন্ধু। চলো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হবে, তাই না?
সম্পূর্ণ রড বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখলেন, তোমাদেরকে বললাম পুরোটা বাঁধা হলে দেখাবো, পুরোটা কমপ্লিট রড বেঁধে এখন বাড়ি যাবো। তো চলো নিচে গিয়ে কথা বলছি। এখানে বৃষ্টিতে ভিজে ভিজে রডগুলো বাঁধলাম।
তো হ্যালো বন্ধু, আজকের মতন পুরোটা কাজ শেষ। তো আবার কালকে আসবো, কালকে ঢালাই করবো, তো তোমাদেরকে কালকে দেখাবো। আর আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে যে যে নতুন চ্যানেল মানে জয়েন করেছে তাদের জয়েন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কি লাইক এবং কি বন্ধুদের কাছে শেয়ার করে দেন। ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানান। এবং কি আমি আজকে ভিডিওতে আমি 500 লাইকের টার্গেট আছে, দেখা যাক 500 লাইকের টার্গেট পূরণ হচ্ছে নাকি। তো চলো আজকে সারাদিন আমার কাজ করে মাত্র 240 টাকা পাবো। 8টার দিকে কাজে লেগেছি, 5টার দিকে কাজ ছাড়লাম, পুরো 240 টাকা পাবো। এটাই আমার আজকের বেতন রাজমিস্ত্রি কাজের। তো লজ্জার কিছু নেই। চলো আমি যেটা বললাম, আমার চ্যানেলটাকে লাইক এবং কি শেয়ার এবং কি সাবস্ক্রাইব অবশ্যই করুন। চলো বাই।